হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। Riya And Rithika নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত আর welcome. তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, স্কিপ করে চলবে না। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর সাপোর্ট করো, পাশে দেখো। আর দেখতে পাচ্ছ পুচকে বুড়ি আমি কোলে ছিল আর দুষ্টুমি করছে কীভাবে। আর দেখো প্রত্যেকদিন রাত কটার সময় উঠে পড়ে, প্রত্যেকদিন ওর ডিউটি রাত 3টে কি 2টো বা 2:30 এরকম টাইমে উঠে পড়বে। ও কিছুতেই শুয়ে থাকবে না, এই টাইমে উঠে কিছুক্ষণ খেলা করে, খেলা করার পরে তার 5টা 6টার সময় আবার একটু ঘুমায়। দেখতে পাচ্ছ এখন খেলা করছে আমার সাথে বসে বসে এখানে খেলা করছিলো। তারপরে মাঝখানে আবার একটু ঘুমিয়ে পড়েছিলো, আবার পরে আবার উঠে একটু খেলা করছিলো। আর এদিকে দেখো আমার একটা ননদের মেয়ে এসেছিলো, তো ও দেখো এখানে আমি ভিডিও করছিলাম বলে ও ভিডিওর মাঝখানে এসে কথা বলছিলো, বুনুর সাথে মানে কথা বলছিলো, খেলা করছিলো। আর কি সুন্দর এসে বলে বুনু বুনু করে কি সুন্দর বলে কথা বলে। আর আমি এখন এখানে ভিডিওটা মানে মিউট করে দিতে হয়েছিলো বাধ্যমূলক, কারণ একটু কপিরাইট চলে আসতো, তো তার জন্য। এখন পুচকুপুরির সাথে আমি খেলা করছিলাম, দেখতেই পেলে। তারপরে দেখো ওখানে ওর সাথে আমি কথা বলছিলাম, ও আমার সাথে কথা বলছিলো। আর ও যেহেতু আমাকে চেনে না, তো অত দেখে না, তার জন্য অতটা বেশি কথা বলে না। খালি আমার মেয়ে হয়েছে বলে তার জন্য ও আসছে বারবার বুনুর কাছে। তারপরে দেখো ওদের সোনাকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এসেছি রান্না করে, কারণ চা করব, সবাই খাবে চা মুড়ি, তো তার জন্য এই তো চায়ের জন্য দুধ বসিয়ে দিচ্ছি, মানে দুধ গুলে বসিয়ে দিচ্ছি চা করার জন্য। আর এই সাইডে দেখো সবাই বসে আছে, চলো সেই ভিডিওটা তোমার সাথে শেয়ার করি। এখানে প্রচুর ছেলে, তারপর আমার ননদের মেয়ে, ননদ, আর একটা ননদ, সবাই বসে আছে। মানে এটা মাসি শাশুড়ির মেয়ে সবাই, আর এটা মাসি শাশুড়ির মেয়ের মেয়ে। তো এই যে ও মুড়ি খাচ্ছিলো, দেখতেই পাচ্ছ ঝালমুড়ি। আর দেখো সোনা স্কুল যেতে হচ্ছে, পরীক্ষা যেহেতু রং খেলার আগের দিন, কারণ ওর এটা ফাইনাল পরীক্ষা, বাধ্যতামূলক যেতেই হবে, কিছু করার নেই। ওর লাস্ট পরীক্ষা আজকে ছিল, তো মা ওকে দেখো দিয়ে আসতে যাচ্ছে। আর এই সূরজ যখন দাঁত মাজছিল, ও কাজ বাজ করে লেট হয়ে গেছে একটু। তো তারপর দেখো আমি রুমে চলে এসেছি, কারণ আমাদের পুচকে বলে দেখো ঘুমাচ্ছিলো, তো একটু নাড়াচাড়া করছে, একটু দোল দেবো তো তার জন্য ওকে। তারপরে ও একটু ঘুমিয়ে পড়েছে বলে তারপর আমি আবার বাইরে চলে যাবো, কারণ ও যতক্ষণ ঘুমাচ্ছে আমি টুকিটাকি কাজকর্মগুলো করে নিই, তো তার জন্য দেখো এখনও ঘুমাচ্ছে ও। তারপর দেখতে দেখতে ঘুম উঠে উঠে পড়েছে, উঠে পড়ার পর আবার নিয়ে কোলে নিয়ে খেলা করছিলাম, কারণ মা কাজ বাজ করছিলো তার জন্য এখন কে নেবে ওকে, তো তার জন্য আমি নিলাম। আবার ও এসছে, দেখো ও ভিডিও করা দেখলে এবার মুখ বাড়িয়ে কথা বলছিল, আমার মেয়ে আবার ওকে দেখছিলো। আর যেহেতু তোমরা সবাই জানো বাচ্চা বাচ্চাকেই ভালোবাসে, তো দেখতে পাচ্ছ ও আমাকে কী বলছিলো আমাকে। বলার পরে এখানে দেখো আবার এদিকে কথাবার্তা বলে চুপ করে এক জায়গায় বসে পড়লো। ও একটু হয়তো মাঝে মাঝে ভাবে কথা বলবো, মাঝে মাঝে ভাবে চিনি না কেন কথা বলবো। তো দেখো তারপর দেখো আমার মেয়ে এখানে দেখো শুয়ে আছে, মেয়ে আমার শুয়ে দুষ্টুমি করছিলো, জানো তো কী দুষ্টুমি, ন্যাকড়া দিয়ে মুখে ভরে ফেলেছিলো, তাই কাঁদছিলো কি। তখন তো ভিডিও করা হয়নি, ছবি তুলেছি, সেগুলো তোমার সাথে শেয়ার করবো। আর দেখো তারপর ও কান্না করছিলো বলে ওকে ঘুম পাড়াবো বলে পায়ে নিয়ে দোল দোল দিচ্ছিলাম। আর দেখো ওখানে ও গান করছিলো, বুঝতে পেরেছো তো। চলো তোমাদের গানটা তোমাকে শোনাই।
তারপরে ও ঘুমিয়ে পড়লো, আর আমি স্নান দান করে ফ্রেশ হয়ে গেছি। ওকেও স্নান করিয়ে দিয়েছিলাম, স্নান করে ঘুম পাড়িয়েছিলাম। তারপর দেখো মুখে ক্রিম মেখে নিচ্ছি নিভিয়া সফটটা, তো ওইদিকে মাখা কমপ্লিট করা হয়ে যাচ্ছে দেখতে পেলে। আর আমি তো মানে কোনো সময় মুখে ক্রিম মাখি, কোনো সময় মাখি না, যখন টাইম পাই মাখি, আর কোনো সময় মাখতেও পারি না ওর জন্য। তো তারপরে এদিকে ফাইনালি আমার ক্রিম মাখা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার একটু গায়ে একটু নিভিয়া সফটটা মানে ভেজলিন সফটটা মেখে নিই, তারপরে মাথাটা আঁচড়াতে হবে। তো ওখানে নিভিয়াটা রেখে দিলাম, নেওয়ার পরে এখানে গায়ে মাখার ভেজলিনটা নিয়ে নিলাম, গায়ে মাখবো তো তার জন্য। তো তারপর সেটা মাখা কমপ্লিট হওয়ার পরে দেখো সিঁদুর পরবো বলে আয়নাটা নিয়ে নিলাম, সিঁদুরটা করে কমপ্লিট করে নেবো। আর তারপরে মাথাটা আঁচড়ালে কমপ্লিট হয়ে যাবে। আজকে মানে কোনো দিনে চান করার পর চটজলদি করে এরকম পারি না সিঁদুর পরতে। আজকে কোন কপালের জন্য আমার মেয়ে ঘুমিয়েছে, তো তার জন্য হলো। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর আজকে জানো তো মানে যেহেতু রং খেলা দুদিন পড়ছে, তো আগের দিনই আমাদের নারায়ণ পুজোটা হবে, কারণ আগের দিনই বিকেলবেলা লাগবে, তো তার জন্য। তোমরা যেহেতু সকলেই জানো যে আগের দিন 3টে না 4টের দিক দিয়ে পূর্ণিমা লেগে গেছিলো, আর পরের দিন ছেড়ে যাবে, তো তার জন্য আমরা আগের দিনই পুজোটা কমপ্লিট করে নিয়েছি, কারণ পরের দিন সবাই রং খেলাটা ভালোভাবে খেলতে পারবে, তো তার জন্য। ও এখনও ঘুমাচ্ছে, তো তার জন্য আমি চটজলদি করে খাওয়া দাওয়াটা করে নিলাম। আজকে সবাই কাজ বাজ করছে, তো তার জন্য ও আমাকে রেস্ট দিয়েছে। আর এদিকে পাঁপড়ও ভেজে নিয়েছি, যেহেতু নিরামিষ রান্না হয়েছে নারায়ণ পুজো। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দেখো ওকে নিয়ে কোলে করে নিয়ে আমি চলে এসেছি উপরে, যে ঠাকুর ঘরে সবাই কী কাজকর্ম করছে, তো তার জন্য ওকেও দেখাবো। তো প্রথম আসছে এই ঠাকুর ঘর হওয়ার পরে। তো এদিকে দেখো মা ফল কাটছিলো, সুরুচি ঠাকুর মানে ঘরের ভেতর যা যা যাবতীয় জিনিস সব গুছাচ্ছিলো, বেদানা ছাড়াচ্ছিলো, আর টোটালি প্রায় সব জিনিসই গোছানো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের আসন টাসন সব সাজানো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সন্ধে সন্ধে পুজোটা হয়ে যাবে, তো তার জন্য তাড়াহুড়ো করে সব কিছু করছিলো। আর এদিকে দেখো বাকি জিনিসগুলো, আর গোপালের বিছানাটা দেখতে পাচ্ছ কত সুন্দর, কত বড় করে করে এনেছে বাবা নতুন করে। আর এদিকে দেখো এগুলো কমপ্লিট হওয়ার পরে দেখো আবার এসেছি আমি নিচে, ওকে শুইয়ে ধুয়ে চলে এসেছি। ঘুম পেয়েছিলো, ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি। এখন পুষেছিল, কার্টুন দেখছিলো, মা নারকেল কুড়াচ্ছিলো। আর এদিকে দেখো ব্রাহ্মণ চলে এসে পুজো করছে, তো শেয়ার করি তোমাদের সাথে পুরো ব্লগটা।
চমৎকালে যশরে পুণ্ডরীকাক্ষং বিভাস্বরে ভগবতে সূর্যাদি দেব দেবায় নমঃ। আদ্যং ধূপদিবেশং মলমূলাদি নৈবেদ্যং মিষ্টান্নাং দ্রব্যাদি।
তারপরে আমি চলে যাচ্ছি আবার নিচে, কারণ যেহেতু একটু জলগুলো ভরতে হবে, জল চলে এসেছে, তো তার জন্য জল ভরা কমপ্লিট। আবার চলে গেছে উপরে ঘরে।
সর্বত্র মঙ্গলময়ী দেব দেবায় নমঃ। ভৈরবাদি দেব দেবায় নমঃ। শ্রীমৎ দক্ষিণা কালিকা দেবী নমঃ। ওম ফলমূলাদি মিষ্টান্নাং নৈবেদ্যং আদি দেবায় নমঃ। তৎসম্পদানাং দধিপতয়ে শ্রী বিষ্ণবে নমঃ। তৎসম্পদানাং পূজনীয় দেব দেবায় নমঃ। বিষ্ণু আদি দেব দেবায় নমঃ। নারায়ণ হইলেন অন্তর্ধান ভাবে গদ গদ দ্বিজ হয় আনন্দিত, কিছু ভিক্ষা করিয়া গৃহে হন উপনীত।
ওই কি দিয়েছে জেঠুমা? তাপ দিয়েছে? পুজো কমপ্লিট হওয়ার পরে ব্রাহ্মণ কাকা চা খাবে, তো তার জন্য আমি এখানে চায়ের জল বসিয়ে দুধটা ফুটিয়ে দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ দুধটা ফুটে যাচ্ছে। আর তারপরে চা পাতাটাও দিয়ে দিয়েছি। চা পাতাটা দুধটা ভালোভাবে চাটা ফুটে গেছে। তো চলো চঞ্চলকে চাটা দিয়ে আসি। আর চা দিতে গিয়ে দেখছি দেখো এখানে চিনি প্রসাদ মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হলো ব্রাহ্মণ কাকা কথা বলছিলো ফোনে। তারপরে চাটা দেওয়ার পরে বোন দেখো উপরে চাল প্রসাদ সব মাখামাখি করছিলো। আর টোটালি পুজো কমপ্লিট হয়ে গেছে দেখতেই পেলে। আমি পুরো ব্লগটা পুরো শেয়ার করতে পারিনি পুরো ভিডিওটা, কারণ যেহেতু মেয়ে উঠে যাচ্ছিলো বারবার। তো এদিকে আমাকে বোন চিনি প্রসাদ আর তরমুজ নিয়ে চলে এসেছে, আর চাল প্রসাদ আর অন্য ফল প্রসাদ খেতে ভালো লাগে না, তো তার জন্য। আর রাতে দেখো যেহেতু নিরামিষ রান্না হচ্ছে তার জন্য নারায়ণ পুজো কেউ হলো ভাত খায় না, যারা যারা পুজো করে তাদের জন্য লুচি আলুরদম করা হয়েছে, তো সেটাই আমরা খেয়েছি। আর খাওয়ার পরে দেখো আমি রুমে চলে এসেছি। আর আসার পরে দেখো আমি মুখের ক্রিম ফ্রেশ হয়ে নাইট ক্রিমটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে মেয়ে ঘুমাচ্ছিলো বলে ওকে খাইয়ে দাইয়ে নিয়েছি। আর খাওয়ানোর পরে ও শুচ্ছিলো, শুয়েছিল, আর তার জন্য। আর কালকে তো আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, কালকে আর ধামাকাদার ভিডিও হবে, অনেক লোক অনেক অনেক হোলি খেলবে সবাই মিলে। তো আমি খেতে পারবো না, তবে মনটা প্রচণ্ড খারাপ ছিল, তো তা কিছু করার নেই। এই বছরটা আমি এইভাবেই চালিয়ে যাবো। পরের বছর আমি খুব সবার সাথে খুব এনজয় করবো, খুব ভালোভাবে হোলি খেলবো, তো তার জন্য। আর এদিকে দেখো সবাই কত আনন্দ করছিলো, কত মজা করছিলো, আমি কিছু করতে পারলাম না, আমি মেয়ে নিয়ে চুপচাপ ছিলাম। তো খারাপও লাগলো, কিছু করার নেই, কিন্তু এই বছরটা আমার এইভাবে থাকতে হবে। পরের বছর আমি আরও আনন্দ করবো সবার সাথে। আর আমরা কে কে কীভাবে হোলি খেলবো তো সেইভাবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। আর পুচকু বুড়িকে প্রথম হোলি খেলবে, ওটা প্রথম হোলি এবার। আর সোনার পুচু বুড়ো তো অনেকেই হোলি খেলে, তো সেটা তোমাদের কালকে শেয়ার করছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ করো না। দেখা হবে আর একটা নেক্সট ব্লগে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।